আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একেবারে সম্পূর্ণ একটা আনকমন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক পুরনো রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন। ডালটা দেখলে হয়তো আপনারা চিনতে পারবেন, একে বলা হয় খেসারির ডাল। খেসারির ডাল দিয়ে পাট শাক রান্না হবে আর হাত চেটে পুটে খাবো সবাই। ডালটা প্রথমে ভালোভাবে 2-3 বার ধুয়ে নিলাম। তারপর কড়াইতে পানি দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে ঢেকে রাখবো প্রায় 15-20 মিনিটের মতন ঢেকে রাখবো। ঢেকে জাল দিব। সম্পূর্ণ পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর পানিটা যখনই শুকিয়ে যাবে তখন কিন্তু ডালটা বেশ ফুটে নরম হয়ে যাবে আর এখানে ডাবল হয়ে গেছে। এখন একটা ওড়ং কাঠি দিয়ে ভালোভাবে ঘুটে নেব। আপনারা চাইলে এখানে চামচ দিয়ে ঘুরতে পারেন বা ডাল ঘুটনি দিয়েও ঘুরতে পারেন। আমি এটা দিয়ে ঘুরতে অভ্যস্ত, তাই ঘুটলাম। 5 মিনিটের মতন ঘোটার পরে দেখা যাবে বেশ একেবারে নরম হয়ে গেছে, কোনো দানা নাই এখানে, মসৃণ হয়ে গেছে। তখন আমি পরিমাণ মতন পানি দিব। ডালের ঘনত্ব যে যেমন পছন্দ করেন সেভাবে পানি দিয়ে নেবেন। আমি এখানে একটু কম পানি দিয়েছি, কেননা বেশ ঘন করে ডালটা খাবো। আর এখন অ্যাড করব লবণ এবং হলুদ পরিমাণ মতো। দেখতে পাচ্ছেন পাট শাক, সবাই দেখলে হয়তো চিনতে পারবেন। এখন সিজনাল একটা সবজি। শাকগুলো আমি মোটা মোটা করে কেটে নিব। ডালে যখন বলক চলে আসবে, খানিক সময় জাল দেওয়ার পরে ডালে বলক চলে আসবে, তখন আমি আবারও 2-4 মিনিটের মতন ঢেকে রাখবো। দেখতে দেখতে অল্প সময় সেদ্ধ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। দেখুন দেখতে দেখতে কিন্তু শাকটা একেবারে নরম হয়ে গেছে, নেতিয়ে গেছে। নামিয়ে নিব। এখন বাগার দিব। কড়াইতে একটু তেল দিব, একটা তেজপাতা দিলাম, অল্প একটু সরিষা দিলাম, আর এক চিমটি এখানে কাঁচা জিরে দিব। আর কটা শুকনো লঙ্কা দিলে বেশি ভালো হয়। লঙ্কাটা আমার ঘরে ছিল না, তাই আমি কাঁচা লঙ্কা দিছি। আর এখানে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ দিছি আর বড় বড় সাইজের দুটো রসুন একটু থেতলিয়ে নিয়েছি। প্রায় 2 মিনিটের মতন ভালোভাবে একটু নাড়াচাড়া করব। যখন ব্রাউন একটা কালার চলে আসবে দেখতে দেখতে, তখন কিন্তু ডালটার একটা ঘ্রাণও পাওয়া যাবে। ঠিক এই সময়টাই ডাল ঢেলে দিব। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঘ্রাণ, অসাধারণ একটা ঘ্রাণ বেরোয়। আর ভাত দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে নানি দাদিরা আগে অনেক খেতেন, এখন তো তেমন একটা খাওয়া হয় না। তারপরও রান্না করে খাওয়ার পরে বুঝতে পারলাম কতটা স্বাদ, এত ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও 5 মিনিট জাল দিব, যখন বলকটা উঠে যাবে তখন ডালটা নামিয়ে নিব। একটু লবণ চেখে দেখব, খুবই ভালো লেগেছে খেতে। গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা যদি এভাবে পাট শাকের ডাল হয় তাহলে তো আর কোনো কথাই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করি। আল্লাহ হাফিজ।